আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন যেটা দেখেছি আমাদের মালামাল সাজানো শুরু। এটা হলো মাটির ব্যাংক, অলরেডি সাজানো শুরু করছি আমরা এবং ব্যাংক নিচে কিছু স্টকে রাখছি। অর্থাৎ যখন উপরে ব্যাংকগুলো বিক্রি শেষ হবে তখন নিচ থেকে এখান থেকে উঠেই আসলে স্টকে আবার আমরা স্টক থেকে উঠেই আসলে ডিসপ্লেতে দেবো। তো এখনও কিন্তু মালামাল ওইভাবে পুরোদমে সাজানো সাজাইতে পারি নাই। এদিকে দেখেন এখনও অগোছালোই সব। তো মালামাল সাজানো শুরু আর কি, এগুলো সব মাটির মাল। এখানে যা দেখতেছেন সবই হলো মাটির মাল। এই যে মাটির পাতিল, হাঁড়ি, মাটির হারিকেন, কাপ, পিরিচ, মগ, গেলাস, প্লেট, ফুলদানি, কয়েল স্ট্যান্ড, মগ, জগ, অনেক আইটেম আছে। সবই স্যুপবাড়ি, ডিমবাজি রাখার বাটি, অনেক আইটেম যা আছে সবই মাটির এখানে। এই টেবিল থেকে আমরা পরিষ্কার করে করে আসলে পিছনে ডিসপ্লেতে দিই। এই যে চায়ের কাপ দেখছেন, বাসন, প্লেট টেলেট অনেক কিছু, এগুলো কিন্তু সবগুলোই মাটির জিনিস। তো এটা ডিসপ্লে দিতেছি আমরা আসলে। তো ডিসপ্লে দেওয়া শেষ হলে পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।